মেরি রাহে। lalu রে, জি ভাই, দেখ তো কে আসছে। এখন আবার কোন শালা আইলো? হ্যাঁ ভাই, কে তুমি? জি তুমি। আরে আমি না তুমি। আমি তুমি। আরে কি আমি তুমি? ভাই নাম কি নাম? ভাই আমার নাম তুমি। ও, তোমার নাম তুমি? হ্যাঁ তোমার নাম তুমি? হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, কে রে ভাই, নাম আবার তুমি হয় কেমনে? আল্লাহ দিছে। হ্যাঁ আল্লাহ দিছে। আরে সকাল সকাল এটা কোন পাগলের মেলায় পড়লাম। কিরে lalu, গিরগির লাগাইছিস কে? কে আসছে? ভাই তুমি আসছে। আমি আসছি? আরে ভাই আপনি না, তুমি আসছে। না তুমি আসছি। আরে এটা আবার কে? পাঠা এখানে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে তুমি ভাই? জি তুমি। তোমার ভাষায় তো লড়সড় করে, এখনই আপনি এখনই তুমি। না ভাই আমার নাম তুমি। কি তোমার নাম তুমি? জি ভাই আমার ফুল নাম মোহাম্মদ তোমার, কিন্তু সবাই আমার তুমি তুমি ডাকে। ওরে lalu রে, একটু পানি দে, মাথায় পানি দিব। ভাই হের কথা শুনে আমার মাথা কাজ করতেছে না। আচ্ছা তোমার নাম খালি বাল্লি, এবার বলো তুমি কেন আসছো এখানে? ফোরম্যান কে? আমারে দেখা তোমার কি মনে হয়? কি আর মনে হবে, লেবার। উফ রে, আমি ফোরম্যান, বলো কি বলবা? না এমনি দেখতে আসলাম, সবাই বলে এখানে নাকি একটা বাদামিয়া ফোরম্যান থাকে। ওরে বাইন সূত্রে দর বাইন সূত্রে। দেখছেন ভাই, আমি আপনারা বলছিলাম না আপনার চেহারা এটা ফোরম্যানের চেহারা না। তুই এক কাম কর, কোম্পানি থেকে আমার বাইর করে দে। কি বলেন এগুলা? যদি আমার হাতে পাওয়ার থাকতো তাহলে আপনি এখনো এখানে বসে থাকেন। আরে লালুর ঘরের আলু, তোর এই জন্য দিনে রাতে কাম করাই। চিন্তা করেন যদি আমি ফোরম্যান হইতাম তাহলে আপনার কি অবস্থা হইতো। হ্যাঁ ওরে lalu রে। দেখেন ভাই ফোন আসছে। হ্যালো। আরে ভাই কোন মাইয়া ফোন দিছে? কোন মাইয়া? চেনি না তো। হ্যালো, কে আপনি? লাউড স্পিকার দে, লাউড স্পিকার দে। আমি মন্টু। মেয়ের কণ্ঠ পাইলে জির বাবা লাই না আলু ভাই? পাইন সত্যি আমার আর কোনোদিন কল দিবি না। তুই আমার আলু কসকে lalu কাপুত lalu. lalu montu শোন, আমি সিদ্ধান্ত নিয়েছি একটা জিনিস কিনবো। কি ভাই?
কি ভাই?
সিদ্ধান্ত নিয়েছি একটা বন্দুক কিনবো আর তোদের পাছায় গুলি করবো। একবারে মারবো না, তোদের পায়খানা বন্ধ করে দেবো। খাইবি কিন্তু পায়খানা আর করতে পারবি না।
হ্যাঁ।
হ্যাঁ। তো হে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে যাবেন, আর আপনার মতামত কমেন্টে লিখে যাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।